কারণ সাধুরা যদি অত্যাচার করে সেটা তো কোনো ব্যাপারই না, ওরা তো মহান। এইরকম যে একজন দোষী, তার যদি ঠিকঠাক শাস্তি না হয় কোর্টে, সেই লড়াইটা আমরা লড়ব। এরা বাবা, সাধু, সন্ন্যাসী যারা রয়েছে তাদের মাধ্যমেই ভোট ব্যাংকিংটা বাড়াচ্ছে।
শুভেন্দু ঘনিষ্ঠ কার্তিক মহারাজের বিরুদ্ধে এক বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে এবং তাকে থানায় ডাক ডেকে পাঠানো হলে তিনি থানায় হাজিরা না দিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়ে তিনি বলছেন যে সাধু সন্তদের ওপর আক্রমণ হচ্ছে।
হাইকোর্টের জাজ কি ছিল আগে সেইটা আপনি খবর নিন, যে কারণ এখন তো আমি যতটুকুনি জানি যে সব যে প্রাইম জায়গাগুলোতে যারা বসে আছে, সেটা মিডিয়া তো মদিয়া হয়ে গেছে, এখন অর্ধেক জাজই আর এস এস এর জাজ। তো আগে খবর নিন যে ওই দ্বারস্থটা কেন হলো, হ্যাঁ কোন সেটিংয়ে হলো, কারণ আমাদের ভয় লাগে, সত্যি কথা বলছি।
পদ্মশ্রী প্রাপ্ত মহারাজের বিরুদ্ধে এরকম বিস্ফোরক অভিযোগ যে মহিলাকে ধর্ষণ এবং চাকরি দেওয়ার প্রতিশ্রুতি মিথ্যা প্রতিশ্রুতি।
এটা দেখুন, এখন মহারাজ সাধু সান্ধি না হলে ওই কামানো বলুন বা ব্ল্যাক মানি কী করে হোয়াইট করতে হবে, দুর্নীতিকে কী করে নীতিতে আনতে হবে, সেগুলো সব সাধু মহারাজরাই করছে। একদিকে দেখবেন রামদেব বাবা, আমি কাউকে ছোট করছি না, আশারাম বাবার কথা আমরা শুনেছি, আমরা অনেকের অনেক স্ক্যাম শুনেছি এতদিন। তো এই মহাপুরুষ কোনো উপর থেকে টপকাননি, উপর থেকে একমাত্র মোদি টপকেছে, যে কিনা বায়োলজিক্যাল নয়, যে এলিয়েন অন্য গ্রহে থেকে টপকেছেন, ওনার ব্যাপারটা আলাদা। ওনাকে না ওনার উপরে কোনো জাজমেন্ট হতে পারে, না ওনাকে কেউ কিছু বলতে পারে, উনি সব কিছুর ঊর্ধ্বে। কিন্তু এমন উনি কোনো বাবা মহারাজা এমন কেউ নয় যে হাইকোর্টের দ্বারা। এখন দেখা যাক যে কি গেম চলছে। আমি পুলিশ প্রশাসনের হাতে ধরা দিলাম না, আমি হাইকোর্টে সোজা চলে গেলাম। এখন হাইকোর্টের উপরে দেখুন, আরজিকর থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে অনেক মামলা তো আমরা দেখলাম কোর্টে। আর তখন তো কোর্টের আবার চোখ বাঁধা ছিল, এখন তো আবার চোখ খোলা। খোলা চোখে তো মানে অদল বদল করা অনেক সুবিধা, যে আমি দোষীকে একদম সাফ করে দিলাম, যে ভদ্রলোক আছে তাকে দোষী বানিয়ে দিলাম, এটা তো খুব সোজা। এখন ওই বাবা কার দ্বারস্থ হয়েছে এটা আগে দেখার ব্যাপার, যে ওই কোর্টে কোন জাজ আছে, সেই আর এস এস এর কিনা নাকি নিরপেক্ষ জাজ। যদি নিরপেক্ষ হয়ে থাকে তখন আমরা নিশ্চয়ই জাজমেন্ট দেবেন বা নিশ্চয়ই কথা শুনবেন।
ইতিমধ্যেই কার্তিক মহারাজের পাশে বিজেপি দল দাঁড়িয়েছে এবং আইনজীবী কৌস্তভ বাগচি এর হয়ে লড়াই করছে।
ওর চুল আর উঠলো না বোধহয়, এই জন্যে এই জন্যে চুল উঠবে না। কংগ্রেসে থাকার সময় বারবার বলেছি, ভাই চুলটা উঠলো না, কারণ কি যার বিরুদ্ধে লড়াই করছিস তার সাথেই দল করছিস। হ্যাঁ, আবার গেছে ওখানে, যাই হোক যখন গেছিলো তখন বললাম চুলটা আর উঠলো না, যাও কংগ্রেসে থাকলে উঠতো, এখন ওইটা নিয়েই থাকতে হবে সারা জীবন, টিকিটা নিয়ে, what ever. তো কারণ আস্তে আস্তে বিজেপি মুছে যাবে, তখন দেখবে ওই একটা ফুল গুজে ওখানে যজমানি করতে হবে, জানি না ব্রাহ্মণ কিনা, what ever. তো একটু কামাই ফামাই হতে পারে। তাছাড়া তো বিজেপি সবাই দাঁড়ায়। আজকে সাসারাম বাবু বলুন, আশারাম বাবু বলুন, যারা আছে, বাবা মহারাজ, হুম, ওরা তো ওদের ভাগ্য নির্ধাতা, মানে ভাগ্য নির্ধারণ ওরাই করছে বাবা মহারাজরা, যে কে কোথায় যাবে, কিভাবে, জ্যোতিষশাস্ত্র কি বলছে। হুম, এখন দেখবেন আপনি যে ম্যাক্সিমাম রিল করলেও আপনি জ্যোতিষশাস্ত্র, এগুলো এই কারণে বলছি, এখন সোশ্যাল মিডিয়াটা এমন হয়ে গেছে না যে হিন্দুত্বটাকে গুলে খাওয়ানোর চেষ্টা করছে। মানে আমরা তো এতদিন জানতামই না আমরা সনাতন, আমরা যে হিন্দুত্ব, আমরা ভগবান মেনে এসেছি। মা ছোটবেলায় স্কুল থেকে ফিরলে বলতো পড়াশোনা কর, এটা করবি না, বইয়ে পাড়া দিবি না, তাহলে ঠাকুর পাপ দেবে। তো সেগুলো তো আমরা কোনোদিন শুনিনি, প্রথমবার আমাকে আমাদের শুনতে হচ্ছে। অধিকারী বাবু বোঝাচ্ছেন যে তোমরা হিন্দু আছো ভাই, তোমাদের উপরে ঠাকুর আছে। হ্যাঁ, তো আজকে হিন্দু সাধু সাধুদের পাশে তো দাঁড়াবেই, কারণ সাধুরা যদি অত্যাচার করে সেটা তো কোনো ব্যাপারই না, ওরা তো মহান ভগবান করছে।
হিন্দু জাগো।
আমার সাধু যদি চুরি, ছেঁচড়ামি, অত্যাচার, আর তুমি যেটা বলছো ধর্ষণ, ওরা হয়তো মনে করছে যে সবটাই তো ভগবান। সব কিছুর একটা শেষ আছে, সব কিছুর একটা মাত্রা আছে। আজকে বড় বড় করে আমি কথা বলছি, বাতেলা দিচ্ছি, আজকে তুমি এই পার্টির হয়ে কথা বলছো, কালকে আরেক পার্টির হয়ে কথা বলছো, তোমাদের নিজেদেরই ঠিক নেই, নিজেদের রঙের ঠিক নেই। তাহলে আজকে তুমি দেখো, বাবাদেরকে ওরা বাঁচাবে, কারণ ওদের বাবা ছাড়া আর কোনো মুদ্রা নেই ওদের হাতে। ওই এক রাম মন্দির, ওই পণ্ডিত মহারাজ বাবা,
একদিকে বেটি বাঁচাও বেটি পড়াও, অন্যদিকে সেই অন্যদিকে সেই মহিলারাই যখন লাঞ্ছিত বা অত্যাচারিত হচ্ছে, দেখা যাচ্ছে সেই মহারাজ সে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে এবং যখন জেল থেকে ছাড়া পাচ্ছে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করছে।
বেটি পাঠাও। এর আগেও আমরা দেখেছি স্টেজে বসে বরণ করিয়েছে, এর আগেও আমরা দেখেছি যারা জেলে ছিল তাদেরকে এনে স্টেজে বসে বরণ করছে। এর আগে দেখেছি কুস্তিগীরদেরকে যারা হেনস্থা করেছে তাদের কত আপ্যায়ন। আরে এটাই বিজেপি। আপনাকে আমি এটাই বলার চেষ্টা করছি যে এই যে এরা এরা বাবা সাধু সন্ন্যাসী যারা রয়েছে তাদের মাধ্যমেই ভোট ব্যাংকিংটা বাড়াচ্ছে। তাদের তারা ছাড়া তো আর কোনো ভোট ব্যাংক নেই ওদের। তো এখন হিন্দুত্বটাকে প্রতিষ্ঠা করতে গেলে আমাকে বাবা সাধু এদের সম্মান দিতে হবে, সনাতন বোঝাতে হবে। হ্যাঁ, তো এই জায়গাটাতে মানে যেই হিন্দু মুসলমান হয় বেশি করে গরু খায় বলে না প্রভাব, আমি শুনেছি কেউ একজন আমাকে বলছিল আর কি, তো প্রমাণ সাপেক্ষ। তো এখন গরু খাচ্ছে বেশি করে এরকম তো হয়, তো ঠিক এইরকম ওরা হিন্দুত্বের ঝান্ডা নিয়ে এগোচ্ছে। তো তাই হিন্দুত্বটাকে বেশি করে বোঝাতে গেলে ওদেরকে বাবার পাশে দাঁড়াতে হবে, ওদেরকে সন্ন্যাসীর পাশে দাঁড়াতে হবে, যারা ওদের ভোট ব্যাংক, ওদেরকেই ঠাকুরের আসনে বসাবে হিন্দুত্বরা, মানে হিন্দুবাদীরা আর কি, হিন্দুরা বসে পুজো করবে, সেটাই ওদের ভোট ব্যাংক। ওরা তো পোলারাইজেশন করছে। আপনি বুঝুন না, আমাদের কাছে কিচ্ছু নেই, আমাদের কাছে কোনো কাজ নেই, সংস্থা নেই, কোম্পানি নেই, কিছু নেই। ভারতবর্ষে যা যা আমরা একটু করে গেছিলাম কংগ্রেস, সেটাকে হরেক মালে জুড়ি করে মোদিজি বিক্রি করছে। একের পর এক প্রাইভেটাইজেশন, কিভাবে নিজের পকেট এবং কমিশন এজেন্ট আদানি আম্বানির পকেটে ভরা যায়, এর বেশি তো কিছু না এই পার্টিটায়। তো আর বাকিটা হলো এজেন্ডা হিন্দু।
হিন্দু রাষ্ট্র, হিন্দুত্ব এবং আমার সাধু সন্ন্যাসী মুনি ঋষিদের পুজো করে সনাতনী বোঝাবে আমাদের, তাই তো? তো ওরা দাঁড়াবে। দেখুন, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা করে লাভ নেই। হ্যাঁ, আমাদের মাথা ব্যথা হবে যে এইরকম যে একজন দোষী, তার যদি ঠিকঠাক শাস্তি না হয় কোর্টে, সেই লড়াইটা আমরা লড়ব। কারণ কেউ যত বড় সাধুই হয়ে যাক না কেন, মানুষের উপরে নয়, এবং তার জন্য একটা আইন আছে এবং একটা সংবিধান আছে ভারতবর্ষে, যেই সংবিধান বলে যে তুমি দো*ষ করলে শাস্তি পাবে। তো আমরা সেই আইনের দ্বারস্থ হব।